সিঙ্গুর গোপালনগর উচ্চ বিদ্যালয়ের দুই ছাত্র নিখোঁজ। একজন সপ্তম শ্রেণীর ছাত্র রাকেশ দাস ও রাকেশ মণ্ডল নবম শ্রেণীর ছাত্র। গত 19,01,2024 শুক্রবার বিকাল থেকে দুই ছাত্র নিখোঁজ। চাঞ্চল্য সৃষ্টি হয়েছে হুগলি সিঙ্গুরে।
হ্যাঁ, একটু আপনার নামটা?
মোহন বাগ।
আপনি গোপালনগর উচ্চ বিদ্যালয়ে কি দায়িত্বে আছেন?
গোপালনগর উচ্চ বিদ্যালয়ে এখানে পঠন পাঠন যেসব হয়, মাস্টারমশাইদের সাথে যোগাযোগ আছে রীতিমতো।
মানে একটা কমিটি মেম্বার তো?
হ্যাঁ, সদস্য আমি এখানকার।
সদস্য আপনি? এই যে আপনাদের স্কুল থেকে 19 তারিখ দুটো বাচ্চা হারিয়ে গেছে। একজন হচ্ছে, দুজনই হচ্ছে রাকেশ, একজন হচ্ছে রাকেশ দাস আর একজন রাকেশ মণ্ডল, ক্লাস 7 এবং ক্লাস 9-এর ছেলে। কি বলবেন, এরা হারিয়ে যাচ্ছে কেন, কি কারণটা?
এখন বিষয়টা হচ্ছে, এই বিষয়ে ওই ওয়েলফেয়ার সোসাইটি থেকে কিছু ছেলে ওখানে মোটামুটি ওখান থেকে স্কুলে ট্রান্সফার করে।
হুম জোরে। আচ্ছা।
এখন ওই ছেলেগুলো আমি অনেক সময় গেছি, ছেলেগুলোর বদ অভ্যাস আছে।
হুম
মানে যে ওয়েলফেয়ার যে সোসাইটি থেকে এখানে রেখে গেছে ছেলেগুলোকে, এরা কোনো আর দায়িত্ব নেয় না।
হুম আচ্ছা।
এবার মাস্টারমশাইরা দায়িত্ব নেয় এবং সেখানে দেখা গেছে এরা মানে নানান রকম বিড়ি সিগারেট, এবং এর আগেও একবার মিসিং হয়েছিল, তা স্কুল থেকে চলে গিয়েছিল, অনেকটা একটা ছেলের হাত কেটে দিয়েছিল।
হুম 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 আচ্ছা।
সেই হিসেবে হেডমাস্টারমশাই এই বিষয়ে জানায়, তাতে কোনো পদক্ষেপ নেয়নি, তাতে মিসিং ডায়েরি ফায়েরি অনেক কিছু হয়েছিল।
হুম
তারপরে এই যে 24 তারিখ যেটা বলছেন, কত 19 তারিখে যেটা গেছে, তার আগের দিন আমি স্কুলে গিয়েছিলাম, এই বিষয়টা আমি ঠিক জানি না।
24 তারিখ, 19 তারিখ, হুম
এখন সরকারি নথি আছে, দুটো বাচ্চা নিখোঁজ হয়েছে, তারা কি কোনো স্টেপ নিচ্ছে না?
হ্যাঁ, এই বিষয়ে তাহলে আমি যেহেতু মেম্বার ওখানকার কমিটির মধ্যে আছি, তাহলে বিষয়টাকে হেডমাস্টারমশাইয়ের সাথে খোঁজ খবর নিয়ে বিষয়টাকে জানতে হবে।
হুম হুম থানায় থানায় অভিযোগ হয়েছে, বিভিন্ন জায়গায় কমপ্লেন গেছে।
আচ্ছা আচ্ছা, এটা বিষয়ে আমার নজরে নেই, তাহলে মাস্টারমশাইয়ের সাথে কথা বলে।
হুম হুম
গোপালনগর হরহরিয়া উচ্চ বিদ্যালয়েরই এর আগেও ছেলে একটা নিখোঁজ হয়েছিল, এরই বা বারবার হয় কেন?
কারণটা কি?
এদের বিষয়টা হচ্ছে, এই বাচ্চাগুলো যে এখানে দিয়ে যায়, দিয়ে যাওয়ার পর এরা দেখা গেছে উচ্ছৃঙ্খল খুব, মানে মাস্টারমশাইদের কথাও শোনে না, ওই স্কুলে আরও সব যে ছেলে মেয়েরা আছে তাদের ওপরেও অত্যাচার করে।
হুম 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 আচ্ছা।
এই যে কজন ছেলে মেয়েকে ওখানে নিবেদিতা ওয়েলফেয়ার যে সোসাইটি থেকে দিয়ে গেছে।
হুম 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 এই পালিয়ে পালিয়ে যাওয়ার কারণটা কি?
পালিয়ে যাওয়ার কারণটা হচ্ছে ওই স্কুলে তো মাস্টারমশাইদের কথা শোনে না এবং ওরা ওই একটা ঘরে আলাদা ওদের আলাদাভাবে মাস্টারমশাই দায়িত্ব নিয়ে রেখে দিয়েছে।
হুম হুম
কিন্তু কিভাবে মিসিং হচ্ছে এটা বিষয়টা তাহলে জানতে হবে, জানার প্রয়োজন আছে।
হুম। তাহলে আপনি স্টেটমেন্ট বলছেন,
হ্যাঁ, এ বিষয়ে তাহলে মাস্টারমশাইদের সাথে আলোচনা করে।
যেহেতু আপনি এখানকার প্রতিনিধি, একজন দায়িত্ববান প্রতিনিধি, ভোটে আপনাকে মানুষ জিতিয়েছে, তা আপনার তো নিশ্চয়ই কর্তব্য কিছু আছে।
হুম, অবশ্যই। হ্যাঁ, অবশ্যই কর্তব্য আছে। মাস্টারমশাইদের সাথে তাহলে খোঁজখবর নিয়ে।
মানে আপনি বলতে চাইছেন যে বারে বারে এখান থেকে মিসিং হয় এই নিবেদিতা স্কুল, সেটা বাংলাদেশের।
না, এর আগে একবার হয়েছিল। হ্যাঁ, বাংলাদেশের। এবং এটা যে হয়েছে এটা বিষয়ে আমি তার আগের দিন তো স্কুলে গেছি, তারপরে আর যাওয়া হয়নি।
হুম
আমাদের একটা সিঙ্গুর মেলা চলছে, ওই বিষয়ে একটু ব্যস্ত হয়ে গেছি, এখনও নজরে নেই।
হুম
তাহলে আমি সোমবার স্কুলে গিয়ে মাস্টারমশাইদের সাথে কথা বলে পদক্ষেপ নিতে হবে।
হুম। আপনার থানায় তো দ্বারস্থ হচ্ছেন।
হ্যাঁ।